আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কয়েকদিন অসুস্থ থাকার কারণে আসলে ভিডিও করা হয় না, দীর্ঘ বসার কারণে ব্যাকফিন হইতো আমার। আলহামদুলিল্লাহ এখন সুস্থ বোধ করতেছি। অনেকে মোয়াসাসা খোলার পরে ব্যালেন্স কম পান, আবার দেখা যায় অনেকের মোয়াসাসা একজন বা দুজন লোক আছে কিন্তু কোনো ব্যালেন্স না থাকার কারণে আপনি লোক কফলা করাতে পারতেছেন না। এরকমটা অনেক সময় আমরা দেখি যে তিনজন লোক আছে কিন্তু আরেকজন লোক কফলা করাবেন, সেখানে কোনো ব্যালেন্স নাই। আবার দেখা যায় একটা মোয়াসাসা আপনি খুলছেন, মাত্র তিনটা ব্যালেন্স পাইছেন, চারটা পাইছেন, আপনার দরকার দশটা বারোটা। আমরা এই ধরনের সমস্যা সমাধানগুলো খুব দ্রুত সময় করতে পারি। আপনি যদি একটা নতুন মুয়াসসাসা খোলেন তাহলে সর্বোচ্চ আমরা বারোটা পর্যন্ত ব্যালেন্স এনে দিতে পারবো। অনেকে দেখা যাচ্ছে খোলার পরে তিন চারটা পান না, আমরা বারোটা পর্যন্ত দিব আপনাকে। আপনি চাইলে চারটা লোকের ফটো মাইনা একশো টাকা দিয়ে কামা করা, বাকিগুলো তিন মাসের করে কামা করাতে পারেন। অনেকে দেখা যায় ব্যবসার জন্য মুয়াসসাসা খোলেন, সেক্ষেত্রে ব্যালেন্সের প্রয়োজন হয়, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। যাদের অলরেডি মুয়াসসাসা খোলা আছে সেখানে ব্যালেন্স নাই, তারা চাইলেও আরেকটা মুয়াসসাসা খুলে অনেকগুলো ব্যালেন্স অ্যাড করতে পারেন। প্রিয় ভাইরা, যারা এই ধরনের কাজ করাতে চান, মক্তব আল জাহরানি আপনাদের সাথে সবসময় আছে, থাকবে, যোগাযোগ করতে পারেন মক্তব আল জাহরানিতে।